আজকে আমরা আলোচনা করব JavaScript-এর ভেরিয়েবল নিয়ে। এখন ভেরিয়েবলটা কি? ভেরিয়েবল হচ্ছে আমরা যদি আমাদের কোডে কোনো ডাটা সেভ রাখতে চাই তখন যা ইউজ করব সেটাই হচ্ছে ভেরিয়েবল। সাপোজ আপনি আপনার কোনো নাম সেভ রাখতে চান বা আপনার বয়সটা সেভ রাখতে চান, এগুলো যদি আপনার কোডে আপনি সেভ রাখতে চান তখন আমরা ইউজ করব ভেরিয়েবল। তো JavaScript-এ ভেরিয়েবল তিনভাবে ডিক্লেয়ার করা যেতে পারে। একটা হচ্ছে লেট, একটা হচ্ছে var এবং একটা হচ্ছে const। এই তিনটা কিওয়ার্ড শুরুতে লিখে আমরা JavaScript-এর ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারি। এখন আমরা শুরুতে একটু লেট নিয়ে দেখি। লেটের পরে আমরা বলে দিব যে আমাদের ভেরিয়েবলটার নাম কি হবে। তো ভেরিয়েবলের নামটা সাপোজ আমরা দিলাম var, var one। ওকে, আচ্ছা, var one দেওয়াটা মানে হলো আমাদের এই var one নামে একটা ভেরিয়েবল ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা এই ভেরিয়েবলে যে কোনো ধরনের ভ্যালু রাখতে পারবো। এখন ভেরিয়েবল অ্যাসাইন করতে বা ভেরিয়েবলে কোনো ভ্যালু রাখতে যেটা করতে হবে সেটা হচ্ছে ভেরিয়েবলের নামটা লিখে ইকুয়াল সাইন দিয়ে আমরা সাপোজ একটা ইন্টিজার ভ্যালু রাখবো টুয়েলভ। এটা দেওয়ার সাথে সাথেই আমাদের এই var ওয়ানের ভিতরে টুয়েলভ ভ্যালুটা অ্যাসাইন হয়ে গেল। এরপরে আমরা যদি আমাদের কোডের যে কোনো কোথাও এই ভ্যালুটা দেখ এই ভেরিয়েবলটা ইউজ করি সেখানেই আমরা এই বারো দেখতে পারবো। তো আমরা এই নিচে যাই, আমরা জাস্ট আগের মতো প্রিন্ট করব, দেখি যে এর ভিতরে কি আছে। কনসোল লগ দিয়ে এর ভিতরে যদি আমরা ভেরিয়েবল নেমটা দিয়ে দিই তাহলেই দেখবেন যে আমাদের এটা টুয়েলভ প্রিন্ট করছে, অর্থাৎ আমাদের এই ভেরিয়েবলের ভিতরে টুয়েলভ চলে এসেছে। এটাকে যদি এখন আমি ইলেভেন করে দিই এবং আবার রান দিই, দেখেন ইলেভেন চলে আসে। তো এর ভিতরে আপনারা যে কোনো টাইপের ভ্যালু রাখতে পারবেন। যে কোনো টাইপ বলতে কি এরকম। এখন আমি তো আসলে অ্যাসাইন করেছি একটা ইন্টিজার, আমি চাইলে এখানে ফ্লোট ভ্যালু রাখতে পারি অথবা দশমিক আছে সেই ভ্যালুগুলা। তো ধরেন ইলেভেন পয়েন্ট জিরো ফাইভ, এটাও কিন্তু একটা ভেরিয়েবল টাইপ যেটা এখানে থাকতেছে, এবং এটাকে যদি আমরা এখানে রান দিই দেখেন ইলেভেন পয়েন্ট জিরো ফাইভ। তো এখানে দুই টাইপের এই ভ্যালু সাপোর্ট করতেছে, ইন্টিজার, ফ্লোট অথবা ডাবলও বলতে পারেন এটাকে। এখন আমাদের কথা হচ্ছে আমরা যে ভেরিয়েবল নামটা দিলাম এই নামটার রুলসগুলো কি, মানে আমি কি যে কোনো কিছু দিয়েই শুরু করতে পারবো ভেরিয়েবলের নাম? এটা কিন্তু না। এই ভেরিয়েবলের নামটা শুরু করার কিছু রুলস আছে। একটা রুলস হচ্ছে ভেরিয়েবলের নামটার প্রথম যে অক্ষর হবে সে অবশ্যই শুরু হতে হবে বড় হাতের এ থেকে জেড এর ভিতরে, অথবা ছোট হাতের এ থেকে জেড এর ভিতরে, অথবা একটা ডলার সাইন অথবা আন্ডারস্কোর। তো আমি সবভাবেই আপনাদের করে দেখাচ্ছি। তো শুরুতে ধরেন ভ্যালু আমরা দিলাম বড় হাতের একটা এ, এই এটা কিন্তু একটা ভ্যালিড সিনট্যাক্স, এটা দিয়ে শুরু করে আমি যা খুশি তাই এখানে দিতে পারি। এরপরে যদি ডাইরেক্ট অ্যাসাইন করতে চাই তখন ইকুয়াল দিয়ে আমি একটা ভ্যালু লিখতে পারি। তো এটা হয়ে গেল আমার একটা ভেরিয়েবল। তো আমরা সবসময় চেষ্টা করবো একটা ভ্যালিড নাম দেওয়ার। তো আপাতত জাস্ট আপনাদের একটু দেখানোর জন্য আমি এভাবে লিখছি একটা। এরপরে আমি ধরেন চলে গেলাম এখানে। এরপরে আমি চাইলে ছোট হাতের এ দিয়েও লিখতে পারবো টুয়েলভ, এটাও কিন্তু ঠিকমতো অ্যাসাইন হয়ে গেল। এরপরে আরেকটা হতে পারে, সরি আরেকটা হতে পারে ডলার সাইন। তো ডলার সাইন দিয়েও যদি আমি ভেরিয়েবল অ্যাসাইন করি, এটাও কিন্তু একটা ভ্যালিড সিনট্যাক্স আমাদের JavaScript-এ। ঠিক একইভাবে আমি চাইলে আন্ডার স্কোর ইউজ করতে পারি একটা ভেরিয়েবলের নাম ডিক্লেয়ার করতে। এরপরে যদি আপনি আরও কিছু অ্যাড করেন সেটাও কিন্তু ভ্যালিড। তো এই রুলসগুলো আমাদের একটু মাথায় রাখা লাগবে। সাপোজ আপনি যদি এখন একটা সংখ্যা দিয়ে ভেরিয়েবলের নাম দিতে চান, এটা কিন্তু একটা ইনভ্যালিড সিনট্যাক্স। দেখেন অলরেডি আমাদের একটা এরর দিয়ে দিছে। তো এই কয়েকটা আপনাদের জাস্ট মনে রাখা লাগবে যে আপনারা যদি ভেরিয়েবলের নাম শুরু করতে যান অবশ্যই এই চার টাইপের ভ্যালু শুরুতে থাকতে হবে আর কি। এরপরে আমরা চলে যাব যে আসলে আমরা কি ফ্লোট আর ইন্টিজারই রাখতে পারি আমাদের ডাটা টাইপে? তা কিন্তু না, আমরা চাইলে স্ট্রিংও রাখতে পারি। স্ট্রিংটা কিভাবে? সাপোজ লেট দিয়ে আমি দিলাম নেম, নেম দিয়ে আমরা এখানে সাপোজ আমার নাম দিচ্ছি সাবিউল, এটাও কিন্তু একটা ভ্যালিড JavaScript ভেরিয়েবল। আমরা যদি এখন এটাকে প্রিন্ট করে দেখতে চাই, দেখেন এখানে প্রিন্টের ভিতরে আমি দিয়ে দিচ্ছি নেম। আচ্ছা, এখানে দেখেন নেম দেওয়ার পরে এখানে আমাদের একটা ক্রস চিহ্ন উপরে চলে আসছে। এটার উপরে যদি হোভার করি দেখেন লেখা নেম is deprecated, অর্থাৎ আমরা যে JavaScript ইঞ্জিন ইউজ করতেছি অথবা নোড ইউজ করতেছি এইটার ভিতরে এই নেম নামে একটা ভেরিয়েবল ডিফাইন করা আছে, অর্থাৎ এই নেমটা একটা কিওয়ার্ড। তো এইটা আমরা ইউজ করতে পারবো না, এটার জন্য আমরা নেম ওয়ান লিখে দিই। এখন যদি আমরা লিখি দেখেন এররটা চলে গেছে। তো আপনাদের অবশ্যই এটা মাথায় রাখা লাগবে যে JavaScript-এর ইনবিল্ট যেই ভেরিয়েবল বা কিওয়ার্ড নেমগুলো আছে সেগুলো আপনারা এখানে ইউজ করতে পারবেন না। সাপোজ আপনি যদি কোনো ভেরিয়েবলের নাম লেট ইউজ করতে চান, এটা কিন্তু পসিবল না। ধরেন লেট দিয়ে আমি যদি এখানে আবার লেট দিই, এটা কিন্তু একটা ভ্যালিড না, মানে ভ্যালিড সিনট্যাক্স না JavaScript-এর। এটা যদি এখন প্রিন্ট দেন এবং রান দিয়ে আমি দেখেন কি বলতেছে, let is disallowed as lexical bound name, অর্থাৎ লেট আমরা ইউজ করতে পারবো না। তো আমরা এখানে নেম ওয়ান দিছিলাম, নেম ওয়ানই থাক, এবং এখানেও আমরা নেম ওয়ান দিয়ে দিচ্ছি। এখন যদি আমরা এটাকে একটু ক্লিয়ার করে নিই, এইটা ক্লিয়ার লিখে যদি এন্টার দেন তাহলেই ক্লিয়ার হয়ে যাবে। এবং তারপরে আবার আমরা রান দিলাম, দেখেন সাবিউল লেখাটা চলে আসছে। তো এরকম ইন্টিজার, ফ্লোট, স্ট্রিং সবই আমরা JavaScript-এ অ্যাসাইন করতে পারবো। এখন কথা হচ্ছে আমরা লেট দিয়েও করতে পারি, কনস্ট দিয়েও করতে পারি, আবার var দিয়েও করতে পারি। বাট আমরা কোনটা কখন ইউজ করব বা এই তিনটার ভিতরে পার্থক্য কি, এটা আমরা পরবর্তী লেকচারে আলোচনা করব, আজকে করতেছি না। তো আপনারা জাস্ট আশা করি এটুকু বুঝতে পারছেন যে কিভাবে ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করতে হবে। আচ্ছা, এরপরে আমরা যে কাজটা করব, আমরা একটা JavaScript-এর বিল্ট ইন ফাংশন বা মেথড দেখব, যেটার নাম হচ্ছে টাইপ অফ। টাইপ অফ লেখার পরে আপনারা যদি কোনো ভেরিয়েবলের নাম লেখেন, সাপোজ এই নেম ওয়ান, এটাকে আমি এখানে লিখলাম নেম ওয়ান। এর ফলে যেটা হবে, এখন যদি আমরা এটা প্রিন্ট দিই, আমাদের এই ভেরিয়েবলটা আসলে কি টাইপ সেটা আমরা জানতে পারবো। তো এখানে যদি এটা এখন রান দিই, দেখেন এই ভেরিয়েবলটা যে স্ট্রিং টাইপ সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। ঠিক একইভাবে আমি এখন এই উপরের এই ছোট এ যেটা ছিল এটা দিচ্ছি, এটা সেভ দিয়ে যদি আমি আবার রান দিই, দেখেন এটা একটা নাম্বার বলে দিচ্ছে। এখানে আরেকটা জিনিস একটু দেখাই দিই, সাপোজ এটা একটা ফ্লোট নাম্বার, এটাকে যদি আমরা রান দিই সে একই নাম্বার দেখাবে, কারণ এটা হলো জাস্ট এটা বলে দেয় যে এটা কি স্ট্রিং নাকি নাম্বার, এরকম করে আপনি দেখতে পারবেন। অনেক সময় এরপরে আরও যেই টাইপের ভেরিয়েবল নিয়ে আমরা আলোচনা করব সেগুলো আপনারা চাইলে এখান থেকে এভাবে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।